প্রচুর লোড আছে হসপিটালে তো একদম আগরতলা কেন্দ্রে অবস্থিত পুরনো হসপিটাল তো লোডের মধ্যে যেভাবে ডাক্তারবাবুরা এবং যারা স্বাস্থ্যকর্মীরা আছে যেভাবে পরিষেবা দিচ্ছে আমার মনে হয় না যে মানে বিষয়টা খারাপ ওনারা দিচ্ছেন তবুও কিছু কিছু জায়গায় আমি দেখলাম বিশেষ করে যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় আছে লোড বেশি থাকে পরিষ্কার পরিচ্ছন্নতার কিছু সমস্যা হয় যারা ফ্যাশন পার্টির সাথে বসে তাদেরও পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে অনেকেই সচেতনতা থাকে কিন্তু আমাদের সেইগুলো দেখতে হবে যাতে কর্পোরেট সেক্টর থেকে কিন্তু আমাদের অনেক কিছু শিকার আছে অথচ কর্পোরেট সেক্টরে যত পয়সা খরচ না করে এক দশ গুণ খরচ কিন্তু আমাদের সরকারি হাসপাতালগুলোতে খরচ হয় আমি আজকে দেখে গেলাম বিষয়গুলো এবং যেখানে যেখানে আমার চোখে পড়লো সেই যাত্রীগুলো কীভাবে মেটানো যায় সেগুলো নিয়ে আমি বলবো বা সেই ডিরেকশন থাকবো আসার উদ্দেশ্য এটাই এবং আগের থেকে যতবার আমি এসছি কেন আগের থেকে অনেক বেটার আমি এখানে সুপার ডাক্তারবাবু আছেন উনিও দেখলাম অনেক বেশি অ্যাক্টিভ বসা টসার বিষয়ে আমি বললাম এবং পরিষেবার তো অন্তহীন যত পরিষেবা মানে আজকে যেটা মনে হচ্ছে যে ঠিক আছে কালকেও দেখা যাবে যে কম কিন্তু আমরা অ্যাড পার দেওয়ার একটা চেষ্টা আমরা করছি আমরা আগেও আইজিএম হসপিটাল আমরা দেখেছি এখন আর আইজিএম হসপিটালে দেখেছি ডেন্টাল কলেজেও গেলাম সেখানেও কী অবস্থা আছে সবাই টাইমে আসে কি না সেই বিষয়গুলো দেখলাম কী কী পেশেন্ট কী ধরনের পেশেন্ট আসে তো আসলে একটা সুবিধা হয় অনেকে অ্যালার্ট থাকে যে স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এসে এবং